এই যে এত এত আদরের মার বাবা, ওই মা ওই বাবা হাসরের মাঠে পরিচয় দেবে। সন্তান গিয়া বলবে, আব্বা আমি না তোমার বড় ছেলে আব্দুর রহমান, একটা নেকির লাগে আটকা পড়েছি রে বাবা, একটা নেকি দাও। বাবা জবাব দেবে, আমি তো দুনিয়াতে বিয়াই করি নাই, সন্তান কোথায় থেকে? হে মুসলমান, যে সন্তানের লাগি নামাজ ছাড়লা, মসজিদ ছাড়লা, যে সন্তানের লাগি সুদ খাইলা, ঘুষ খাইলা, যে সন্তানের জন্য দুর্নীতি করলা, ওই সন্তান হাসরের মাঠে বাবার পরিচয় দেবে। মার কাছে গিয়ে বলবে, মারে আমি না তোমার ছেলে আব্দুল্লাহ, একটা নেকি দাও রে মা, একটি নেকির কারণে জান্নাতে যাইতে পারে। মা তখন জবাব দেয়, দুনিয়াতে আমার বিবাহ হয় নাই, আমার সন্তান কোথায় থেকে হইবে? মা সন্তানদের হাসরের মাঠে পরিচয় দেয়। যে বিবিকে জনম জনম ভর গলায় ধরাইয়া ঘুমাইলাম, যেই বিবির সুখের জন্য দাড়ি কাটলাম, যেই বিবির ভালোবাসা পাওয়ার জন্য বিভিন্ন গুনার কাজে লিপ্ত হইলাম, আদরের সহধর্মিণীর কাছে গিয়া বলবেন, বিবি রে, আমি তো তোমার একমাত্র স্বামী, আমার একটা নেকি দাও। তখন বিবি বলবে, কিসের স্বামী, দুনিয়াতে বিবাহ হইলে না আমার স্বামী হয়তো। বিবি তার স্বামীর পরিচয় দেয় না। এখন সোহাগেনা জবাব দেন মুসলমান, যে সন্তান পরিচয় দিল না, মা পরিচয় দিল না, ভাই পরিচয় দিল না, বিবি পরিচয় দিল না, ওই সন্তান আর বিবি আর ছেলে ফেলের জন্য যারা গুনার মধ্যে লিপ্ত হয়, তার মতন বড় বোকা পৃথিবীতে কেউ নাই। কার জন্য করবেন? কেউ তো পরিচয় দেন হাসরের, সবাই খালি নাফসি নাফসি নাফসি, আল্লাহ আমার বাঁচাও। একদিকে সূর্যের তাপ, দ্বিতীয়ত জমিনটা তামা হয়ে গেছে। এই ভয়াবহতার ভিতরে কেউ কাউকে পরিচয় দেয় না। নবী বলে নাফসি আমার বাঁচাও, ইব্রাহিম নবী বলে নাফসি আমার বাঁচাও, মুসা কালিমুল্লাহ বলে নাফসি নাফসি আমাকে বাঁচাও, আদম সফিউল্লাহ বলে নাফসি নাফসি আমাকে বাঁচাও, ঈসা রুহুল্লাহ বলে নাফসি নাফসি আমাকে বাঁচাও। সমস্ত নবীরা খালি নাফসি নাফসি আমাকে বাঁচাও। আল্লাহ হাসরের মাটির ভয়াবহতার মধ্যে পড়ে সবাই যার যার জানের ভিক্ষা আল্লাহর কাছে চায়। উম্মতের তো কোনো খোঁজ খবরই নাই, যার যার জান নিয়ে টানাটানি। কিন্তু একজন নবী নাফসি নাফসি বলবে না, একজন নবী মাকামে মাহমুদের মধ্যে পড়ে থাকবে। আসাম আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওই দিন আমার নবীকে মহান আল্লাহ মাকামে মাহমুদ নামক সেন সম্মানী জায়গা দিবে। আল্লাহর নবী মাকামে মাহমুদের মধ্যে পড়িয়া ইয়া নাফসি নাফসি বলবে না, খালি বলবে আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ গো আমার উম্মতের কি অবস্থা হবে, আয় আল্লাহ আমার উম্মতের কি অবস্থা হবে গো আল্লাহ, আমার উম্মতের কি অবস্থা হবে। আল্লাহর নবী বিশ্ব নবী যখন এমন করে মাকামে মাহমুদ কাঁদবি, আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, মুহাম্মদ গো আপনি আপনার মাথা মুবারক উঠান। রাহমাতুল লিল আলামিনের বিবি উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, নবী গো, আল্লাহ যে বলেছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, পৃথিবীর মানুষেরা ওই দিনকে ভয় করো যেই দিন সকলে আমি মালিকের সামনে দাঁড়াইতে হবে, আমি আল্লাহর সামনে উপস্থিত হইতে হবে, ওই দিনকে ভয় করো। ওগো আল্লাহর নবী, ওই দিনকে কেন মহান আল্লাহ তাআলা ভয় করার জন্য বলেছেন? আল্লাহর নবী কয়, আয়েশা গো, ওই দিনটা বড় কঠিন দিন হবে, ভয়াবহতার দিন হবে। আয়েশা, যাকে যে জায়গায় তার গোষ্ঠীর লোকেরা দাফন করেন ওই জায়গা থেকে সে হাসরের মাঠে দাঁড়াবে, সবাই আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আল্লাহর নবী বলেন, আয়েশা গো, যার যার জায়গা থেকে উলঙ্গ অবস্থায় কাপড়বিহীন অবস্থায় দাঁড়াইয়া আল্লাহর সামনে যাইতে হবে জীবনের সব কিছুর হিসাব নিকাশ দেওয়ার জন্য। এই কথা বলার বলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো নবীজি, আমি তো উম্মাহাতুল মুমিনিন, সমস্ত উম্মতের মা। আমি আয়েশাও কি আমার জায়গা থেকে উলঙ্গ অবস্থায় দাঁড়াবো? আল্লাহর নবী কয়, আয়েশা, তুমিও কিয়ামতের দিন হাসরের মাঠে তোমার জায়গা থেকে বিবস্ত্র আগিন দাঁড়াইবা। আম্মা জান আয়েশা বলেন, নবী গো, ওই দিন কি মানুষেরা একে অপর দিকে তাকাইবেনি? আমি যে উম্মতের মা, আমি যদি উলঙ্গ অবস্থায় দাঁড়াই, আমার একটা গায়রতের ব্যাপার স্যাপার আছে, লজ্জার ব্যাপার স্যাপার আছে। ওগো নবীজি, আমার তো বড় লজ্জা হয়। আল্লাহর নবী কয়, আয়।